আমাকে বিয়ে করতে হলে তিরিশ লাখ টাকা মাসে ইনকাম থাকতে হবে।
ছেলে দেখতে কেমন হতে হবে?
সুন্দর হইতে হবে।
লাউ গাছ লাউ দরে খদু গাছ জেঙ্গা, সাদিয়ারে না নিরে কর্মু আমি হেঙ্গা।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো দেরি কিসের, ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিও। ওয়েট ওয়েট, এখানে বন্ধু আমাদের কাজটা করলো কি রে ভাই? এটা আসলে কাদের বন্ধু হতে পারে তারা একটু কমেন্টে জানাই দিয়েন।
ছেলে কালো প্রবলেম নাই, ছেলে কালো হলেও হবে, বাট মন ভালো থাকতে হবে। সুন্দর মেয়েরা কালো ছেলে পছন্দ করে যারা সুইট হয়, কালো ছেলেরা অনেক সুইট হয়।
লে যাই হোক, ভরসা পেলাম, কালো হলেও সমস্যা নাই, কিন্তু মনটা একটু ভালো রাখতে হবে।
हाय हाय, इतना सुकून।
ওয়েট, আরে বন্ধু তুই কোলে উঠাতে গেলি কেন? কোলে উঠে যদি নিয়ে যেতেই না পারিস তাহলে উঠালি কেন? ওয়েট, এখানে আর তেমন কিছু না, এদের পরিবারে সবাই দেখি সুদর্শন পুরুষ। ভাই রে ভাই,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
লে রাস্তাঘাটে যখন বান্ধবী আমাদের ডান্স করতে লাগে দেখেন ক্যামেরাম্যানটা কাকে রাখছে, ভাই রে ভাই।
ও ভাই রে ভাই।
ওয়েট, কেউ হাসবেন না, অনলাইনে শপিং এরকম কি আসলে কাদের সাথে হয়েছিল হলে কমেন্টে জানাবেন তো।
প্যানেল মে আর গুছাইছে।
ভাতের মধ্যে আবার ফ্লাওয়ার দিছই না আবার, হ্যাঁ ফ্লাওয়ার হ্যাঁ আবার হরিয়ে যায়।
লে দাদু আমাদের এখানে কি খাইতেছে রে ভাই, দেখেন একবার ভিডিওটা।
দিছুন তো কানের লাগিয়া, হ্যাঁ হ্যাঁ কি ভাই নিবাই স্বাদ আছে তো আবার।
তো বন্ধুরা, বিনোদনের ভিডিও তো অনেক দেখছেন, এবার একটা কষ্টের ভিডিও দেখেন। ভাই আমরা তো ছেলে মেয়ে হয়ে অনেকেই বুঝতে পারি না, দেখেন বাবার কষ্টটা, বাবা কী রকম ভাবে কষ্ট করে দিনের পর দিন আমাদের জন্য, সেটাই প্রমাণ হলো এই ভিডিওটা। ওয়েট, এখানে আগে টাইটেল দুইটা পড়ে নেই। আঠারো বছরের মেয়েদের হাত আর নিচেরটা হচ্ছে আঠারো বছরের ছেলেদের হাত, এটাই কিন্তু বাস্তব। এবার এই ভিডিওটা দেখো, এখানে যখন বান্ধবী আমাদের ট্রেন ফলো করতে যায়, বাকিটা ইতিহাস। ওয়েট, পৃথিবীর একমাত্র বাবা যে নাকি নিজের সন্তানের কারণে নষ্ট হয়ে গেছে, ভাই রে ভাই।
Your honour, সত্য কখনো চাপা থাকে না। আসল সত্য হলো এই
লে, এখানে এটা প্যাডা নামের বেটি কাদের বান্ধবী হতে পারে তাদেরকে একটু মেনশন করে দিন
যে যেদিন দুর্ঘটনা ঘটে সেদিন ড্রাইভার নন্দ মণ্ডল গাড়ি চালাচ্ছিল না, কারণ সেদিন সে ডিউটিতে যায়নি।
আমাকে বিয়ে করতে হলে তিরিশ লাখ টাকা মাসে ইনকাম থাকতে হবে।
ছেলে দেখতে কেমন হতে হবে?
সুন্দর হইতে হবে।
কালো হলে চলবে না?
না।
ওয়েট, এখানে এনাকে নিয়ে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, তোমাদের জন্য কমেন্ট বক্স একদম খোলা আছে।
যার তিরিশ লাখ টাকা ইনকাম সে কেন আপনাকে বিয়ে করবে?
এটাও কোশ্চেন আমারও তো। হুম, ঠিক আছে, আপনার কোশ্চেন ঠিক আছে, ওকে।
ভাই ওয়েট ওয়েট, আমার একটা সানগ্লাস কেনার জন্য টাকা নাই, তাদের কাছে দেখেন কতগুলা সানগ্লাস, একটা চোখে একটা মাথায়, ভাই রে ভাই। ভাই এবার এই ভিডিওটা দেখো, এটা আসলে কোন বান্ধবীর দাদিমা হতে পারে, বাকিটা ইতিহাস।
ও ভাই মারো মুঝে মারো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
ওয়েট, উপরে টাইটেলটা আগে পড়ে নেই। এটা আমার বান্ধবীর এক্স ছাড়া আর কেউ হতে পারে না, কিন্তু বন্ধু আমাদের এরকম ভাবে তাকাই আছে কেন?
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল।
লাউ গাছ লাউ দরে খদু গাছ জেঙ্গা, সাদিয়ারে না নিরে কর্মু আমি হেঙ্গা। গরু নাই ছাগল নাই হুটকি শিরা দিয়া।
লে এগুলো আসলে কাদের বন্ধু হতে পারে? দেখেন জঙ্গলের মধ্যে বসে কিরকম ভাবে গান শুরু করে দিয়েছে। বাইরে ভাই, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
সাদিয়ারে না নিরে কর্মু আমি বিয়া।
এই যে দেখো কত সুন্দর ফল, এই ফলগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি। এগুলো আমাদের নিজেদের গাছের। তোমাদের আঞ্চলিক ভাষায় কি নামে পরিচিত এই ফলগুলো অবশ্যই কমেন্ট করে বলবা।
আগে একটা সময় ছিল মানুষ ঘুমালে শরীরটা রেস্ট নিত, কিন্তু এখন মানুষ ঘুমালে মোবাইলটা রেস্ট নেয়।
ভাই আসলে মানুষ যদি না ঘুমায় সারাদিন শুধু মোবাইলে টেপে, যখন ঘুমাবে তখন কিন্তু মোবাইলটা আসলে রেস্ট পাবে।
কত মোবাইল টিপস রে বেটা, এই এই বেটা রাখ।
এলাকার জামাই আঙ্গ শারমিনের জামাই।
ও ভাই রে ভাই,
ভাই ওয়েট ওয়েট, বন্ধুর কি আসলে বিয়ে হইতেছে না তারা অভিনয় করতেছে? দেখছে না তাকে সাইকেলে করে নিয়ে যাচ্ছে। ভাই রে ভাই। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।